নমস্কার বন্ধুরা, আমাদের norway সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের নিজেদের জীবনে এরকম রোমাঞ্চ আগে কখনো হয়েছে কিনা ঠিক মনে নেই। রোমাঞ্চ এক অজানা পথে এগিয়ে চলার, যেখানে সবকিছুই শুষ্ক, রুক্ষ, অথচ মানুষজন জীবনযাপন করছে আর পাঁচটা জায়গার মতোই। একটা দ্বীপপুঞ্জে একটা মাত্র হাসপাতাল, একটা মাত্র চার্চ আর একটাই সুপারমার্কেট, যেখানে আপনার জন্ম বা মৃত্যুর কোনো অধিকার নেই। আজকে উত্তর মেরুর থেকে মাত্র 1400 কিলোমিটার দূরে svalbard দ্বীপপুঞ্জে নিয়ে যাব আপনাদের। এই অবিস্মরণীয় যাত্রা আমাদের স্মৃতির মণিকোঠায় থাকবে সারা জীবন। গত পর্বে আমরা আপনাদের নিয়ে গিয়েছিলাম পৃথিবীর সবথেকে বড় স্কাল্পচার পার্কে, যা একজন শিল্পীরই সৃষ্টি। তারপর আমরা যাত্রা শুরু করেছিলাম অসলো এয়ারপোর্টের দিকে। আজকের পর্বে আমাদের সাথে এক অবিস্মরণীয় যাত্রায় আমাদের সঙ্গী হয়ে চলুন আপনারাও। শুরু করা যাক তাহলে আজকের যাত্রা। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বটা ভীষণই এক্সাইটিং হতে চলেছে, যেটা আগের পর্বেই বলে দিয়েছিলাম।
হুম, হ্যাঁ
আমরা একটা দারুণ জায়গায় যাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন অসলোর যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমাদের চেক ইন করতে হবে ফ্লাইটে, সেই সমস্ত আমরা করব। তারপরে আমরা আপনাদের জানাবো যে আমরা অ্যাকচুয়ালি কোথায় চললাম। অসলো এয়ারপোর্টে শুধুমাত্র সেলফ চেক ইনই হয়। আপনাদের চেক ইন লাগেজ থাকলে বোর্ডিং পাস নেবার সময় লাগেজ ট্যাগ নিতে ভুলবেন না কিন্তু। আমরা এখন এখানে কিয়স্ক মেশিনে চেক ইন করছি। তো চেক ইন করার জন্য আমরা প্রথমে আমাদের কোম্পানিটা চুজ করলাম। আমাদের কাছে যেহেতু বোর্ডিং পাস এখনও নেই, সেই জন্য আমরা বুকিং রেফারেন্স দেবো। বুকিং রেফারেন্স হচ্ছে জেলা দেওয়া হলো, দেখা যাক। ওকে, আমাদের নাম চলে এসেছে, সিলেক্ট করলাম দুজনের নাম, কন্টিনিউ। ও, পাসপোর্ট স্ক্যান করাতে হবে। আমাদের দুজনের বোর্ডিং পাস চলে এসেছে। আমাদের লাগেজ ওয়েট করছে এখন, লেগেছে, চলেও গেছে। না,
অনেকদিন পর আবার পাসপোর্টে একটা স্ট্যাম্প পেয়েছি।
হুম,
আরেকবার আপনাদের welcome জানালাম। এয়ারপোর্টের কিছু ভিডিও আপনারা দেখলেন, কিন্তু সেগুলো সবই মোবাইলে তোলা, কারণ হঠাৎ করে আমাদের গোপ্রোটা কাজ করছিল না, ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম কি হলো। তারপরে অনেক কিছু চেষ্টা করে, shantamoy অনেক কিছু চেষ্টা করে তারপর ওটাকে ঠিক করতে পেরেছে। এখন আমরা ফ্লাইটে আছি, ফ্লাইট ঠিক টাইমে বোর্ড করেছে। আমরা ভীষণ এক্সাইটেড যে কোথায় আমরা যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা যাচ্ছি উত্তর গোলার্ধের উত্তরতম গ্রামে, মানে তারপরে আর কন্টিনিউয়াস বসতি সারা বছর কোথাও দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ, ঠিক। তো এই জায়গাটা হচ্ছে, মানে পুরো আইল্যান্ডটাকে svalbard বলে। svalbard হচ্ছে আইল্যান্ডটার নাম, আর তার যে টাউন যেখানে আমরা ফ্লাইটে করে যাব, নামবো, যেখানে এয়ারপোর্ট আছে, তার নাম হচ্ছে longyearbyen। longyearbyen এরকম টাইপের, খুব ডিফিকাল্ট নাম। তো সেখানে আমরা যাচ্ছি এখন। অসলো এয়ারপোর্ট থেকে সময় লাগে ৩ ঘন্টা মতো। আমরা এখন মাঝ আকাশে আছি, আমরা পৌঁছে যাব। 4টের সময় আমাদের ফ্লাইট ছেড়েছে, বিকেল 4টে উড়েছে। তো আমরা ওখানে পৌঁছাবো 7টা নাগাদ।
নরওয়েজিয়ান ফ্লাইটে আমাদের প্রথম অভিজ্ঞতা, আমরা এর আগে কখনো যাইনি। ইন ফ্লাইটের অনেক সুবিধা দেখলাম। ইন ফ্লাইট ট্র্যাকার আছে, ইন ফ্লাইট ওয়াইফাই আছে, 15 মিনিটের জন্য ফ্রি অ্যাক্সেস। তারপরে যে যেরকম ইউজ করবে, লিমিটেড ইউজেস আছে, আনলিমিটেড আছে, সেই অনুযায়ী পয়সা, মানে 5 ইউরো, তারপরে আরেকটা দেখলাম 9 ইউরো, এরকম। আমরা ওসব কিছু নেইনি। আর ফ্রি ওয়াইফাইও কাজ করছে না, জানি না কেন। shantamoy দেখবে আবার পরে ওর কাজ করে কিনা, আমারটা করলো না। আমি যেটাতে খুব আনন্দ পেয়েছি সেটা হচ্ছে ফ্লাইট ট্র্যাকারটা দেখে। এই মোবাইলে অসলো থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে, এখন আমরা যাচ্ছি স্ভালবার্ডের দিকে। এই এখন আমরা সাগরের ওপরে যাচ্ছি। বাইরেতে কিছু দেখা যাচ্ছে না আর কি, প্রচণ্ড মেঘ, নিচে মেঘ আছে। আর এই যে svalbard, আমরা এখন এই সাগরের কাছাকাছি। ইন্টারেস্টিং না? যেটা আমরা ওই মনিটরগুলোতে দেখতাম এমনিতে, এখন মোবাইলেই দেখা যায়। আর ইন্টারনেট অ্যাক্সেস এসব অনেক কিছু আছে। আর ওরা ডেটা পেয়ে যাচ্ছে, কারণ আমাকে ওয়াইফাইটা অন রাখতে হচ্ছে, ফ্লাইট মোডটাকে অফ করতে হচ্ছে। ওরা আপনা থেকেই ট্র্যাক করে নিচ্ছে, আমাকে এক্সট্রা কিছু দিতে হয়নি, কোনো ইনপুট বা কোনো ডেটা। আপনি আপনি ওরা বুঝে গেছে যে আমি ইন ফ্লাইটে আছি, এখানে আছি, এবং ওরা আমাকে দেখাচ্ছে আমার ফ্লাইট এখন কোথায় আছে। খুব ভালো লেগেছে এটা আমার। আর এই ফ্লাইট ট্র্যাকারে কি কি দেখা যায়, 8 ডিগ্রি এখন স্ভালবার্ডে। আমি এখন svalbard যাচ্ছি, এটা লিখেছে you are going to Svalbard. Local time এখন কটা বাজে, 5:22। আর এস্টিমেটেড অ্যারাইভাল আমি কখন পৌঁছাবো 6:52-তে বলছে। কতটা টাইম বাকি আছে, কতটা কিলোমিটার বাকি আছে, সমস্ত ডেটা আছে। ফোরকাস্টও আছে, আগামীকাল কত, ও আগামীকালে একটু সূর্যিমামার দেখা পাওয়া যেতে পারে। 4 ডিগ্রি মিনিমাম থাকবে আর ম্যাক্সিমাম থাকবে 6 ডিগ্রি। অবশেষে ফ্রি ওয়াইফাই কানেক্টেড হয়ে গেছে, দেখি কি কি করা যায়। আর 14 মিনিট রিমেনিং, স্টার্ট ব্রাউজিং, দেখি কি কি হয়। সত্যি সত্যি খুলছে, হোয়াটসঅ্যাপ কাজ করছে, ফেসবুক কাজ করছে, মানে এটা যেন অবিশ্বাস্য আমার কাছে। আমি মাকে একটা মেসেজ করলাম যে ওয়াইফাই কাজ করছে কিনা টেস্ট করছি, দেখি কি ওটা ডেলিভার্ড হয়ে গেল। ফেসবুকও কাজ করছে, সবই কাজ করছে।
একটু আগেই আমরা এই যে ইন ফ্লাইট যে ইন্টারনেট সুবিধা যেটা আছে আপনাদেরকে বললাম, সেটা দিয়ে হোয়াটসঅ্যাপ ইউজ করেছিলাম। ফোন করলাম বাড়িতে, বাবা মার সঙ্গে কথা বললাম, দাদার সঙ্গে কথা বললাম, তো তাদেরকেও দেখালাম যে এত ওপরে, মানে মাটি থেকে প্রায় 11 কিলোমিটার ওপর দিয়ে যে প্লেন উড়ে যাচ্ছে, তাতেও আমরা ইন্টারনেট ইউজ করছি। তো সত্যি এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও কল করতে পারছি না, বাবা অবাক হয়ে গেছে।
আর আমাদের কাছে তো এটা অবিশ্বাস্য একদম। যারা কমিউনিকেশন টেকনোলজি জানেন তাদের কাছে হয়তো খুবই নর্মাল মনে হবে, তো আমাদের কাছে এটা খুবই অবিশ্বাস্য।
খুবই নর্মাল। আর এটা আমাদের প্রথমবার, ওই জন্য আরো বেশি স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের প্রথমবার এরকম ইন ফ্লাইট ইন্টারনেট ইউজ করতে পেরেছি। এর আগে আমি শুনেছি আমার বন্ধু বান্ধবরা, হ্যাঁ অনেকেই ইউজ করেছে, অনেকেই বলেছে যে ইন্টারনেট ব্রাউজিং করা যায়, কিন্তু এই সমস্ত এন্টারটেনমেন্ট ওয়েবসাইটগুলো খোলা যায় না, ওয়েবসাইট বা হ্যাঁ ফেসবুকও খুলছে, এগুলো খোলা যায় না জেনারেলি শুনেছি, কিন্তু নরওয়েজিয়ানে সব কিছুই হয়।
হ্যাঁ, আমিও শুনেছি। ফেসবুকও খুলছে।
তো 5 স্টার। এর আগে আমরা ফ্লাইটে তো প্রচুর চেপেছি, কিন্তু তার টয়লেটের কি সিস্টেম হয় সেগুলো কোনোদিন দেখানো হয়নি। তো এইটা হচ্ছে মেন হ্যান্ডেল ডোর, আর এইটা হচ্ছে লক। এরকমই সাধারণত থাকে, এইদিকে আনলক আর এইদিকে লক। এবার এইটা লক করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এটা লক করলে বাইরে থেকে বোঝা যায় যে সবুজ হওয়া মানে হচ্ছে বাইরে একটা সবুজ মার্ক থাকা মানে হচ্ছে সেখানে ওপেন, মানে টয়লেট ওপেন, যাওয়া যেতে পারে। আর যদি রেড কালার থাকে তার মানে অকিউপাইড, মানে এখন এটা রেড কালারের আছে। আচ্ছা, জেনারেলি ওয়াশরুমগুলো খুব ছোটই হয়, শুধুমাত্র একটা টয়লেট থাকে এখানে। এখানে যেটা আরেকটা জিনিস থাকে সেটা হচ্ছে জল, খুব কম পরিমাণে জল থাকে, এটাকে প্রেস করলে জল পড়বে কিছুক্ষণের জন্য। এখানে আছে একটা, আচ্ছা সোপ আছে। তো সাধারণত সোপ থাকে কম, এখানে সোপও আছে। বিদেশে সবসময় টয়লেট ইউজ করার পর পরিষ্কার করে দিতে হয়। আমি যেহেতু ওই সিটটা নামাইনি সেজন্য ওই সিটটা পরিষ্কার করলাম না, ভালো করে পরিষ্কার করে দিলাম। আর এটা ফেলে দিতে হয় নির্দিষ্ট জায়গায়। কোনোদিনই কিন্তু টয়লেটের ভেতর ফেলতে নেই, কেননা এটা ভ্যাকিউমের সাহায্যে কিন্তু ভেতরে চলে যায়, সেই জন্য এখানে কোনোদিন ফেলা উচিত নয়। ফ্লাশটা আমি আরেকবার ইউজ করে দিচ্ছি। এখানে ফ্লাশ খুবই অল্প পরিমাণে জল থাকে কিন্তু। টয়লেটের সাথে সাথে এই বেসিনের ধারটাও কিন্তু পরিষ্কার করে দেওয়া উচিত, এখানে লেখাই আছে। এবার আপনাদের ফ্লাইটের ফেয়ার সম্পর্কে একটু জানিয়ে দিই। যদি আপনারা আমাদের norway সিরিজের সঙ্গে প্রথম থেকে যুক্ত থাকেন তবে জানেন যে আমরা শেষ মুহূর্তে সমস্ত টিকিট নিয়েছিলাম, তাই সমস্ত ভাড়াই একটু বেশি ছিল। আমরা অসলো থেকে স্ভালবার্ডের longyearbyen শহরের রিটার্ন টিকিট কেটে নিয়েছিলাম নরওয়েজিয়ান এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকে। একটা 25 কেজির এক্সেস লাগেজ অ্যাড করে আমাদের রিটার্ন ফেয়ার ছিল 25,000 টাকা প্রতিজন। ভাগ্যক্রমে আমরা যাওয়ার এবং আসার দুই দিকের ভাড়াই বেশ কম দামেই পেয়ে গিয়েছিলাম। আমরা অন্য সময়ের জন্য দেখেছিলাম যে হয় যাওয়ার সময় নয়তো রিটার্ন ফ্লাইটের টিকিটের দাম ছিল আকাশ ছোঁয়া। এছাড়া আমাদের দুটো ফ্লাইটের টাইমিংই ছিল একদম পারফেক্ট।
অবশেষে আমরা পৌঁছে গেলাম স্ভালবার্ডের longyearbyen, যা এই দ্বীপপুঞ্জের administrative centre.
Welcome to Svalbard, where we have landed 10 minutes ahead of schedule. So please remain seated with your seatbelt fastened and keep the aisle and emergency exits clear from all hand baggage until the aircraft has come to a complete stop and the fasten seatbelt sign has been switched off. Be careful when opening the overhead bins and remember to take all your personal belongings with you.
wow! Ore, Apurba. Bye bye.
Bye, thank you so much. তাড়াতাড়ি আয় sanchari। আমরা পৌঁছে গেছি ফাইনালি।
পৌঁছে গেছি আমরা।
পোলার বিয়ার sanchari.
হ্যাঁ, পোলার বিয়ার আমাদের welcome করছে।
হ্যাঁ,
এসেছি পোলার বিয়ারের দেশে, ভাবা যায়।
ব্যাগ পেয়ে গেছি। এই এয়ারপোর্টটা কিন্তু খুবই ছোট, এখানে একটাই লাগেজ যে কনভেয়ার বেল্ট যেটা আছে সেটা একটাই কিন্তু আছে, আর ওইদিকে চারটে কাউন্টার।
এখানে সব লেখা আছে কোনটা কোন দিক, নিউ ইয়র্ক কোন দিকে, লন্ডন কোন দিকে, প্যারিস কোন দিকে, অসলো কোন দিকে, ট্রমসো কোন দিকে, টোকিও, ব্যাংকক।
দুটো বাস যায় এখানে, ওইখানে একটা দাঁড়িয়ে আছে আর এখানে একটা, দুটো আলাদা আলাদা ডেস্টিনেশনে নিয়ে যায়। এই বাসটা আমাদেরকে নিয়ে যাবে। আমরা এখন বাসে উঠছি।
Den ligger här, du har lagt den i stolsryggen. Ja.
আমরা বাসের টিকিট নিয়ে নিলাম, যিনি ড্রাইভার উনি টিকিট দিলেন 100 ক্রোনার করে, নরওয়েজিয়ান ক্রোনার করে টিকিট পার হেড। আমাদের দুজনের লাগলো 200।
আপনারা চাইলে রিটার্ন টিকিট নিয়ে নিতে পারেন এবং সেটা যে কোনো দিন পরে ব্যবহার করে নিতে পারেন। মনে রাখতে হবে এই রিটার্ন টিকিট যেন হারিয়ে না যায়।
এই বাসের টিকিট কাটার জন্য কার্ড বা নরওয়েজিয়ান কারেন্সি অ্যাকসেপ্টেড হয়। আপনারা কিন্তু ইউরো ক্যাশ হিসেবে এখানে ব্যবহার করতে পারবেন না।
প্রথমেই আপনাদের বলে রাখি, svalbard কিন্তু ভীষণ এক্সপেন্সিভ। এখানে থাকা, খাওয়া এবং লোকাল খরচ সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ধীরে ধীরে আপনাদের জানাবো।
এখানেই আমরা প্রথমে দেখে নিলাম একটা কোল মাইন, তবে বর্তমানে এটা সম্ভবত বন্ধ আছে। এক সময় এই দ্বীপপুঞ্জ মাইনিংয়ের জন্যই পরিচিত ছিল। ভ্রমণ ডেস্টিনেশন হিসেবে এর পরিচিতি বেশ নতুন। 19 শতকের শেষের দিক থেকে এই দ্বীপপুঞ্জ সমস্ত পৃথিবীতে পরিচিতি পায় ট্রাভেল ডেস্টিনেশন হিসেবে। এই বাস বিভিন্ন হোটেল, হস্টেলের সামনে হল্ট দেয় যাত্রীদের নামানো বা ওঠানোর জন্য।
বাঁ দিকে,
এটাই দোকান না?
সুপার মার্কেট,
সুপার মার্কেট। একটাই সুপার মার্কেট আছে এই শহরে।
বড় আছে। গেস্ট হাউসের রুম রেন্টের ব্যাপারে আমরা পরের একটি পর্বে বিস্তারিতভাবে জানাবো।
এই
Funken Lodge og Haugen Pensjonat.
Activity করার জন্য গাড়িগুলো আছে এখানে। এটা একটা বড় হোটেল।
বড়। আমরা একটা অদ্ভুত জায়গায় পৌঁছে গেছি, মানে বিশ্বাস করতে পারছি না যে এটা মানে সত্যি করে যে এরকম একটা জায়গা হতে পারে। আর আমরা ওয়েট করব এখন। এখন ঘড়িতে কটা বাজে এক্স্যাক্টলি বলে দিই। ঘড়িতে এখন বাজে 7:51, 7:51, মানে 8টা বাজতে 10। তো আমরা আবার রাত্রিবেলা বেরোবো। একটা ফান ফ্যাক্ট, এই জায়গাটা যেহেতু আর্কটিক সার্কেলের অনেক ওপরে, অনেক অনেক ওপরে, 78 ডিগ্রি নর্থ, সেই জন্য এখানে কিন্তু গরমকালে 4 মাস রাত্রি হয় না, সারা দিন সারা রাত দিন থাকে। তো সেটা আমরা একটু এক্সপ্লোর করব।
হ্যাঁ
এখন আমরা যাব আমাদের গেস্ট হাউসের দিকে। গেস্ট হাউস আমাদের আগে থেকেই বুক করা আছে, গেস্ট হাউস 102। বলা হয় যে এটা হচ্ছে এখানকার চিপেস্ট, কিন্তু এটা শহরের থেকে অনেকটাই দূরে। এবার আমরা যাবো গেস্ট হাউসের দিকে।
হ্যাঁ, Okay, thank you, bye bye.
Thank you. Sanchari, কি মনে হচ্ছে জায়গাটা দেখে? জুন মাসের, হ্যাঁ
দারুণ মনে হচ্ছে। তার আগে একটা বলে দিই যে ড্রাইভার সাহেব আমাদের কি বললেন, সেটা হচ্ছে একজন জায়গা দেখে এতটাই মুগ্ধ হয়ে গেছে যে উনি লাগেজ রেখেই চলে গেছে।
হ্যাঁ, ওই যে ওইখানে যাচ্ছে যাচ্ছে,
আমাদের গেস্ট হাউসে উনি বুক করেছেন, উনি নিচে নেমে উনি ফটো টটো তুলে গেস্ট হাউসের দিকে যাচ্ছেন, আর ড্রাইভার সাহেব ওনার ওনার ব্যাগ নিয়ে সমানে জিজ্ঞেস করছে এটা কার ব্যাগ, এটা কার ব্যাগ।
ব্যাগ নিতেই ভুলে
নিচে উনি ব্যাগ রেখে চলে গেছিলেন। যাই হোক, শেষ পর্যন্ত ব্যাগ পাওয়া গেছে, ব্যাগের মালিক পাওয়া গেছে। আর
আমাদের গেস্ট হাউসও পাওয়া গেছে।
<laughs> হ্যাঁ, সেটাই উনি বললেন আর কি, ড্রাইভার সাহেব। যাই হোক, এখন যাচ্ছি গেস্ট হাউসের দিকে, দেখাই গেস্ট হাউসটা কেমন। 24 ঘন্টা এরকমই থাকবে আকাশ। এটা আমাদের থাকার জায়গা। Welcome. খুব সুন্দর ঘরটা। আর যতটা ছোট ভেবেছিলাম ছবি দেখে সেরকম নয়। দুটো বেড আছে, আর এই ওয়াশ বেসিন, এখানে একটা জামা কাপড় রাখার জন্য কাবার্ড।
বাহ, বেশ বড় তো।
হ্যাঁ, আর ড্রয়ার, জিনিস রাখার জন্য এখানে স্পেস ছিল, আমাদের লাগেজটা আমরা রেখেছি।
কিছু জিনিস রাখার জন্য।
রুম কিন্তু বেশ পরিষ্কার। চেয়ার টেবিল একটা আছে ছোট। এবার সামনের ভিউটা কিন্তু সবকিছুকে মাত দিয়ে দিচ্ছে, অসাধারণ।
সত্যি দারুণ।
এটা অনেক পুরনো মনে হয় ছবিটা না?
হ্যাঁ, হতে পারে। ছবিগুলোও খুব সুন্দর। এইদিকে একটা ছবি আর এইদিকে আরেকটা ছবি।
হ্যাঁ, এটা আকাশ।
গেস্ট হাউসে আমরা চেক ইন করে নিয়েছিলাম বেশ অনেকক্ষণ আগেই। এখন বাজে রাত্রি 10:30। আর এইটা হচ্ছে ভিউ রান্নাঘরের কিচেনের থেকে। আমরা এখন রাত্রিবেলার খাবার দাবারের ব্যবস্থা করছি। আমরা সঙ্গে করে নিয়ে এসেছি, চাল আছে, আর এটা একটা ডাল, এর মধ্যে কিছু মশলাও আছে, সেদ্ধ করলেই হয়ে যায়। আলু সেদ্ধ, ভাত, ডাল, এখানে বাটারও আছে, এর ভেতরে বাটার। এই খাবো আজকে রাত্রিবেলা ডিনার করব। কেননা আমরা যখনই কোথাও না কোথাও বেড়াতে যাই যে কোনো জায়গাতে, কিছু জিনিস আমরা সঙ্গে রাখি যাতে করে খাবারের যে কস্টটা সেটা মিনিমাইজ করা যায়। আর এখানে এত সুন্দর কিচেন আছে, কিচেনটাও দেখাবো একটু পরে। কিচেন আছে, কিচেনের ইউটেন্সিলস আছে, তো সব মিলিয়ে খুবই কিন্তু সুবিধা এই হস্টেল। এরকম যদি হস্টেলে আমরা থাকি তাহলে কিন্তু বেশ ভালোই হয় খাবার দাবার বানানোর ক্ষেত্রে। আরও একটা ব্যাপার যেটার জন্য আজকে আমরা খাবার বানাচ্ছি, সেটা হচ্ছে আজকে আমরা পৌঁছেছি এখানে 7টার সময় আমাদের ফ্লাইট পৌঁছেছে, আর এখানে আস্তে আস্তে অনেকটাই রাত্রি হয়ে গেছে, মানে রাত্রি মানে অনেকটাই সময় হয়ে গেছে। তো এখানকার দোকানগুলো মোটামুটি বন্ধ হয়ে যায় একটু রাত্রিবেলার দিকে। পাবগুলো ওপেন থাকে, কিন্তু রেস্টুরেন্টগুলো মোটামুটি বন্ধ হয়ে যায় একটা নির্দিষ্ট সময়ের পর। আর আমরা শহর থেকে কিন্তু অনেকটা দূরে আছি, প্রায় 3 কিলোমিটার দূর। তো শহরে গিয়ে এখন কোনো রেস্টুরেন্টে খাওয়া সেটাও খুব অসুবিধাজনক। তো সেই জন্য এটা একটা সুবিধা হয়ে যায় যদি সঙ্গে খাবার দাবারের কিছু ব্যবস্থা থাকে।
আর এখানে পাবলিক ট্রান্সপোর্ট
এখানে পাবলিক ট্রান্সপোর্ট কিছুই নেই। কিছুই নেই বলতে এখান থেকে যদি আমাদের সিটিতে যেতে হয় 3 কিলোমিটার যে ডিস্টেন্স, সেটা কিন্তু আমাদের পায়ে হেঁটেই যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আমরা এয়ারপোর্ট থেকে এলাম, এয়ারপোর্ট থেকে বিভিন্ন গেস্ট হাউসে বাস আসে, নির্দিষ্ট রুট আছে, যেরকম আগেই দেখিয়েছিলাম যে দুটো আলাদা আলাদা বাস আলাদা আলাদা রুটে নিয়ে যায়, আর প্রত্যেকটা গেস্ট হাউসে একটা নির্দিষ্ট সময়ে পৌঁছায় এবং সেখানে বাসের মধ্যেই অ্যানাউন্স করে যে এই গেস্ট হাউসে পৌঁছাচ্ছে এই বাসটা, সেখানে সমস্ত লোক যে যে গেস্ট হাউসে থাকছে সেখানে নেমে যাচ্ছে। আর ফেরত যাওয়ারও নির্দিষ্ট সময়ে বাস আছে, সেই বাসেরও একটা টাইম টেবিল নিচে দেওয়া আছে প্রত্যেকটা দিনে কোন কোন সময় এখান থেকে বাস যাবে। আর এই যে বাস যেটা এয়ারপোর্ট থেকে আসছে, সেই বাসগুলোও কিন্তু ফ্লাইটের টাইম অনুযায়ী, মানে ফ্লাইট যখন শিডিউলড এখানে অ্যারাইভালের, তখনই মানে লাগেজ বেল্টে লাগেজ সমস্ত চলে আসার পর একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু বাস ছেড়ে দেয়। আর এখান থেকেও যাওয়ার যে বাস, নির্দিষ্ট সময়ের বাস আছে, একটা বাসের টাইম টেবিল দেওয়া আছে, তো সেই বাসগুলোও কিন্তু ফ্লাইটের যে সময় সেই সময় অনুযায়ী টাইম টেবিল দেওয়া থাকে। তো আমরা যখন ইচ্ছা হবে তখনই কিন্তু বাসে করে যেতে পারবো না শহরে। শহরে যেতে গেলে ওই একটাই পায়ে 11 নম্বর বাস, পায়ে হেঁটেই যেতে হবে।
11 নম্বর বাস।
এখানে হট প্লেট এইগুলো 4টে আছে, ভালোই কাজ হয়।
কিছু ইউটেন্সিলস দেওয়া থাকে, আর micro oven, electric kettle, fridge এসব থাকে, কিছু প্লেট ফ্লেটও দেওয়া থাকে।
কিছুই fridge,
তবে মোটামুটি সব গেস্ট হাউসই মোটামুটি সমানই হয়,
কিছু কিছু
বাটি ফাটি সমস্ত কিছুই আছে। তবে হ্যাঁ, নিজেরা খেয়ে পরিষ্কার করে মেজে টেজে ভালো করে রাখাটাই দরকার। যেরকম অবস্থায় নিজে নেব সেরকম অবস্থায় আবার রেখে দিতে হবে।
আর ফ্রিজের মধ্যেও বিভিন্ন জন জিনিসপত্র রাখতে পারে, এগুলো বিভিন্ন মানুষজনের জিনিস হয়। ওপরে নাম লেখা থাকে, নাম আর তার সাথে চেক আউট ডেট লিখে রাখতে হয়, কেননা গেস্ট হাউসের যারা স্টাফ, হ্যাঁ, তারা তো বুঝতে পারবে না যে কে রেখে গেছে। তো এখানে সেই জন্য রুল দেওয়া আছে যে নাম আর চেক আউট ডেট লিখে রাখতে হবে, আদারওয়াইজ 3 দিন পর পর এরা সমস্ত কিছু বেনামি জিনিসপত্র সমস্ত কিছু ফেলে দেয়। তো সেই জন্য সেটা মেনটেন রাখতে হবে।
তিনটে আছে, তিনটে ফ্রিজ।
3টে ফ্রিজ পরপর। আর এখানে একটা টেবিল আছে, এখানে বসে খাওয়া যেতে পারে। আর এইটা ওই ভিউটা ভীষণ সুন্দর। সেগ্রিগেশন করা হয় যেগুলো ওয়েস্ট, এখানে যেরকম ক্যান, এখানে বটল, কাঁচের জিনিস, আর এখানে বাদবাকি সমস্ত কিছু জেনারেল ওয়েস্ট। এইদিকে করিডোরটা, করিডোরের দুদিকে হচ্ছে ঘর। আমাদের ঘরটা যদিও নিচের ফ্লোরে। আর এখন আমাদের খাবার রান্না হচ্ছে, সবে শুরু হয়েছে,
আলু সবে শুরু হয়েছে, আলুটা সেদ্ধ হতে সময় লাগবে।
সেই জন্য আলুটা আগে দেওয়া হয়েছে।
এই হচ্ছে আমাদের আপাতত 3 দিনের জন্য রান্নাঘরের ভিউ।
আমাদের খাবার এখন রেডি। আমরা সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ আর চিপস দিয়ে খাবো। বাইরের এই দৃশ্যটা দেখতে দেখতে।
এটা আমাদের ডিনার হচ্ছে রাত্রি 12টা।
হ্যাঁ, প্রায় 12টা বাজে। আমরা বেশ অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া শেষ করে প্রকৃতির শোভা অনুভব করছিলাম, উপভোগ করছিলাম। দারুণ লাগছে, মানে দেখতে অসাধারণ লাগছে। আর বাইরে যে আলো, সেই আলো দেখে আপনারা কি বলতে পারছেন যে এখন ঘড়িতে কটা বাজে? আমি বলে দিচ্ছি, এখন ঘড়িতে বাজে রাত 1টা 48। রাত 1টা 48-এর সময়ও এইরকম আলো বাইরে। তো এই জন্যেই বলা হয় যে উত্তর গোলার্ধে আর্কটিক সার্কেলের ওপরে গরমকালে সারা দিন রাত সমস্ত সময় দিন থাকে, মানে সূর্যের আলো থাকে। আর এইটা দেখার আমাদের ইচ্ছা বহু দিনের ছিল। এই ইচ্ছা পূরণ করতেই আমরা এখানে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছি রাত্রিবেলাও সূর্যের আলো। তো আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি।
পরবর্তী পর্বে আবার দেখা হবে এই স্ভালবার্ডেই। আমরা আরও অনেক অ্যাডভেঞ্চার কিন্তু করব, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সব শেষে আপনাদেরকে একটু প্রকৃতির শোভা দেখাই আমাদের ঘরের জানলা দিয়ে।
এর পরের দিন আমরা আমাদের জীবনের একটা অন্যতম সেরা দিন কাটিয়েছিলাম একটা বড় বোটে চেপে স্ভালবার্ডের বিভিন্ন ফিয়র্ডের মধ্যে দিয়ে ঘুরে।
আমরা এখন চললাম আমাদের গ্লেশিয়ার ক্রুজ করার জন্য, গ্লেশিয়ার আর ওয়াইল্ড লাইফ। তো এই ক্রুজটা মোটামুটি 6 ঘন্টা মতো হবে, যেটা আমাদের গাইড বললেন। 6 ঘন্টা মতো আমরা এই শিপটাতে থাকবো। বিশাল বড় 150 জনের শিপ।
আজকে মাত্র 23 জন এসেছে,
তো উনি বললেন যে খুবই কমফোর্টেবলি আমরা যেতে পারবো।
কমফোর্টেবলি যেতে পারবে। 78 ডিগ্রি নর্থের আরও উত্তরে গিয়ে পেয়েছিলাম নর্থ পোলের হাতছানি। আমরা দেখে নিয়েছিলাম ওয়ালরাস, যা এতদিন ধরে শুধুমাত্র ডিসকভারি বা ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলেই দেখেছিলাম। এই সমস্ত দুর্দান্ত এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে আমরা পরবর্তী পর্বে ভাগ করে নেব। তার সাথে থাকবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা আপনাদের এই স্ভালবার্ড ট্রিপ প্ল্যান করতে অত্যন্ত সাহায্য করবে। আর যারা এই স্ভালবার্ড ট্রিপ কোনোদিনই করবেন না, তাদের জন্য আমরা তো আছি। দেখা হবে তাহলে পরবর্তী পর্বে। সঙ্গে থাকবেন সবাই, ভালো থাকবেন, টাটা।